কি হয়েছে বিয়াই?
পিঁপড়া কামড় মারছে,
কই কামড় দিছে বিয়াই?
পায়ে কামড় মারছে। আমি এখন যাই, সুমাইয়া বিয়াই না আয়া পড়লে সমস্যা হয়ে যাইব।
যে কারণে ডাকছি সে কথা না হইনাই চলে যাবেন।
কি কইবেন তাড়াতাড়ি কন।
আমার বোনটা না আপনার ভাইয়ের লেগে কান্দে,
আমার মনটাও না আপনার লেগে অনেক কান্দে। সরি, আমার ভাইটাও না আপনার বোনের লেগে কান্দে।
আমাকে কিছু একটা করা লাগবে।
কি করবো বিয়াইন কন না?
এখানে বেশিক্ষণ থাকা যাবে না, আপনি আমার মোবাইল নাম্বারটা নিয়ে যান।
জি দেন নাম্বারটা দেন। বিয়াইন আপনারও লাস্টে 15, আমারও লাস্টে 15। দেখছেন আমাদের দুইজনের কত মিল।
আচ্ছা ঠিক আছে, এখন আমি যাই,
আর কিছু কইবেন না?
ফোনে কথা হইব না।
ঠিক আছে।
এই বেটার ভিক্ষা দিবা নাকি খালি হাতে বিদায় লইতাম? আমি তো চাউল ভিক্ষা নেই না গো,
তাহলে কি নেবেন আপনি?
আমি আপনারে চাই।
সি সি, কি করতেছেন আপনি এগুলা? আরে তুমি?
আরে আস্তে কও, আস্তে কও, কেউ শুনে ফেলাইবো। সুমাইয়া নাই তো আমার আগে হিটে কও।
সুমাই আব্বা কেউ বাড়িতে নাই, তবে যে কোনো সময় আয়া পড়তে পারে। চলে যাও তুমি, চলে যাও।
তোমারে দেখার লাগিয়া আমার মনটা খুব বিলাপ করতেছিল, জীবনের মায়া ত্যাগ করে আমি আয়া পড়ছি।
আমারও তো তোমার জন্য মায়া লাগে, কিন্তু কি করবো কও?
তাহলে লো আমরা কাম করি, আমরা পলায় যাই।
পলায় যাবো।
আপা, আপা, ওই আপা।
আপনি তো দেখি একদম বিদেশি জামাইয়ের লগে বিয়ে হইব, টেহার উপরে তুমি ঘুমাইবা।
হাই, কে আপনি?
আমি মহিলা জ্যোতিষী, বাড়ি বাড়ি গিয়া মায়া গো হাত দেখি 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 তোমার হাতটা দেখি।
দেন তো, আমার কই বিয়ে হইব?
ও মায়া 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 গো, তোমার তো রাজপরিবারে বিয়ে হইব, রাজপুত্রের লগে।
দেখছিস আপা, আর তুই কি ওই বান্দর মার্কা ফকিনি লেগা বয়ে রইছস? আমগো যে চেহারা, আমগো বিয়ে হইব রাজপুত্রের লাগে।
মা গো, এইভাবে কথা কয় না, মানুষই কখনো ফকির হয়। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই,
আরে কই যেতেছেন? হাদিয়া নিয়ে যাবেন না? কন কত টাকা দেব?
আপনি যত দিবেন তত।
আপনি খাড়ান, আমি লয়ে আইতাছি।
আচ্ছা যাও।
তুমি কিন্তু সুমাইয়ারে চিনো না, তোমার হাদিয়া না লাগবে না, তুমি যাও গা, তুমি এনে চলে যাও, তুমি এনে চলে যাও, এনে চলে যাও।
আরে খারাও খারাও, শালির কাছ থেকে হাদিয়াটা লই লই, তোমারেও দেখলাম হাদিয়াও লইলাম।
দেখে কি আমার লাগে হাদিয়া আনছেন?
আনছি তো, এই যে হাদিয়া। কি মনে করছিস তুই? হ্যাঁ, তোর আমি চিনবো না? আজকে তোর একদিন কি আমার একদিন, তোর আমি খাই।
ও বাবা গো, ও মা গো।